ঘুরে ফিরে ওরে পাগল মায়ের ঝোলা লইয়া, মায়ের কাছে মাপ চাইতাছে দুধের বিনয় করিয়া গো। ওরে নবী তুমি পার করো আমায়ারে,
পার করিয়া নিও তুমি গো নবী কঠিন হাসরে রে, ওরে নবী তুমি পার করো আমারে।
মায়ে বলে ও গো পাগল তোমারে যাই কইয়া, নবীর একটাই উম্মত থুইয়া বেচতে যদি যাবি, আমারও দুধের দাবি গো সম্পন্ন মাপি নাহি পাবি গো। ওরে নবী তুমি পার করো আমায়ারে,
পার করিয়া নিও তুমি গো নবী কঠিন হাসরে রে, ওরে নবী তুমি পার করো আমারে।
পাগল বললেন, মাগো আমি একে একে তিনবার মদিনাতে যাইতেছিলাম, তুমি পিছন থেকে ডাক দিলে বাবা ওয়েস, আমি যদি মারা যাই তাহলে আমার মুখে পানি তুলে দেবে কে? তাই আমি আর মদিনাতে যাইতে পারলাম না। আমার হেলায় হেলায় গেল রে দিন, আমি কি দি শোধ করব রে মায়ের।
আমার হেলায় হেলায় গেল রে দিন, আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ, আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ।
মায়ের দুধে প্রতিশোধা কঠিন পুলসেরার পার রে, মায়ের দুধে প্রতিশোধা কঠিন পুলসেরার পার রে। মায়ে যদি করে রে দাবি,
আরে মায়ে যদি করে রে দাবি,
হিসাবে ঠেকবে ওই দিন, আমি কি দি শোধ করব রে মায়ের।
আমার হেলায় হেলায় গেল রে আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ, আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ।
মাও হইল জগত শক্তি, তাহারে করিও ভক্তি রে। মা হইল জগত শক্তি, তাহারে করিও ভক্তি রে। তবে তুমি পাইবা মুক্তি,
তবে তুমি পাইবা মুক্তি,
তবে তুমি পাইবা মুক্তি, হিসাবে ঠেকবে না ওই দিন। আমি কি দিয়া সুদি করব রে মায়ের।
আমার হেলাই হেলাই গেল রে দিন, আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ, আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ।
ছেলে যদি বিদেশ মরে, মায়ের মনে আগে জানে গো। ছেলে যদি বিদেশ মরে, মায়ের মনে আগে জানে গো। পথের দিকে চাইয়া থাকে,
পথের দিকে চাইয়া থাকে,
কাইটা যায় তার রাতরে দিন। আমি কি দিয়া সুদি করব রে মায়ের।
আমার হেলাই হেলাই গেল রে দিন, আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ, আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ।
মায়ের দুধে 32 ধান, কঠিন পুল সেরার পার রে। মায়ের দুধে 32 ধান, কঠিন পুল সেরার পার রে। মায়ে যদি করে রে দাবি,
মায়ে যদি করে রে দাবি,
ওই হিসাবে ঠেক ওই দিন আমি কি দি সুদি করব রে মায়ের।
আমার হেলাই হেলাই গেল রে দিন, আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ? আমি কি দিয়াই শোধ করব রে মায়ের ঋণ?
পাগল করলেন কি আস্তে আস্তে করে তার মায়ের টুপলিটা কান্দে করে নিয়ে যখন একটা পাথরের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া এইভাবে ঘুরতে লাগলেন মার ঝোলাটা নিয়ে, এমন টাইমে হজরত ওমর এবং হজরত আলী ধীরে ধীরে এইবার দেখো কি কাজ করিল, অনেক রাস্তা ঘুরে ঘুরে গো দুইজন যাইতেই লাগিল গো। ওরে নবী তুমি পার করো আমায় রে,
পার করিয়া নিও নবী, ওই ভবের বাজার রে। ওরে নবী তুমি পার করো আমারে।
হজরত আলী হজরত ওমর কি কাজ করিল, একটা জায়গার মধ্যে দুজন গো সেই দিন দাঁড়াইয়া পড়িল গো। ওরে নবী তুমি পার করো আমায় রে। একটা জায়গার মধ্যে হজরত ওমর এবং হজরত আলী যখন দাঁড়াইলেন, দাঁড়াইয়া অনেক লোককে জিজ্ঞেস করলেন, ভাই তোমরা কি ওয়াইস করনী নামে কোনো পাগলকে চেনো? একটা পাহাড়ের পাশে যখন দাঁড়াইলেন, ওইখানে তো অনেকগুলো দুম্বা রাখাল ছিলেন। বললেন, ভাই আমরা ওয়াইস করনী নামে কোনো পাগলকে চিনি না, তবে আজকে কয়েকদিন হইল এই পাহাড়ের দিক থেকে একটা কান্নার সুর ভেসে আসে, আমাদের মোষ ভেড়া বকরি দুম্বাগুলো ওইদিকে তাকায় তাকে সারাদিন কোনো কিছু খায় না, ওইদিকে তাকায় থেকে লক্ষ্য করে চেয়ে থাকে। আলী কয়, এই তো পাইছি সেই পাগলকে, তোমারে যাই কইয়া। ধীরে ধীরে পাহাড়ের দিকে যাইতেছে চলিয়া গো। ওরে নবী তুমি পার করো আমায়ারে।
পার করিয়া নিও তুমি কঠিন হাসরে রে, ওরে নবী পার করো আমারে।
হযরত আলী হযরত ওসমান কি কাজ করিল, ধীরে ধীরে পাহাড়ে উপরে উঠিল। উপরে উঠিয়া এইবার লক্ষ্য করে চায়, পাথরেরও উপরেতে গো একটা লোক দেখা যায় রে। ওরে নবী তুমি পার করো আমায়ারে।
পার করিয়া নিও তুমি গো নবী কঠিন হাসরে রে, ওরে নবী তুমি পার করো আমারে।
হযরত আলী এবং হযরত ওমর লক্ষ্য করে দেখলেন যে পাহাড়ের চূড়াতে একটা পাথরের উপর দাঁড়াইয়া একটা পাগল দুটি হাত তুলে মোনাজাত করতেছে। এদিকে লক্ষ্য করে হযরত আলী হযরত ওমর ওই পাগলের দিকে অগ্রসর হইলেন। অগ্রসর হয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমরা মদিনাবাসী, মদিনা থেকে এসেছি। যেহেতু মদিনার নামটি নিয়েছেন, পাগল অমনি মোনাজাত ছেড়ে দিয়ে বললেন, ভাই তোমরা মদিনা থেকে এসেছো, কেন এসেছো, কি কারণে এসেছো? আলী এই ভার ধীরে ধীরে বলিতেই লাগিল, আল্লাহর নবীর জুব্বা লইয়া গো আমরা এই জায়গায় আসিলাম গো। ওরে নবী তুমি পার করো আমায়ারে।
পার করিয়া নিও তুমি গো নবী আমায় কঠিন হাসরে রে, ওরে নবী তুমি পার করো আমারে।
এই শুনিয়া পাগল বেটা কি কাজ করিল, নবীজি রইল খইয়া ঠাট্টা কেন করো, কি জন্য আইছো রে তোমরা, আইছো এই জায়গাতে, বলো বলো শীঘ্র করে গো, বলো বলো আমার কাছে গো। ওরে নবী
ওরে পার করো আমারে, পার করিয়া নিও নবী গো নবী কঠিন হাসরে রে, ওরে নবী তুমি পার করো আমারে।
পাগল যখন এই কথা শুনলেন, শুনে দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ভাই আমি আমার নবীরে কোনোদিন দেখি নাই। অমর বললেন, আপনি কি ওয়াইস করুনি? এই কথা শোনার সঙ্গে সঙ্গে পাগল দুটি চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বুক ভাষায় কাঁদতে শুরু করলেন। বললেন, ভাই তোমরা মদিনা থেকে এসেছো, মদিনার বাসী তোমরা আমার নবীর পাশে থেকেছো, নবীকে কত ভালোবাসা দিয়েছো, কত ভালোবাসা পেয়েছো। ভাই তাহলে তোমরা আমার কাছে কি জন্য এসেছো? হযরত আলী এবং হযরত ওমর বললেন, ভাই আল্লাহর নবীর জুব্বা মোবারক আপনাকে দেওয়ার জন্য আমাদেরকে এখানে পাঠানো হয়েছে।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে পাগল বেটা করলেন কি, বলেন ভাই আমি নবীর জুব্বা যখন হাতে নেব, জুব্বা মোবারক, এই জুব্বা মোবারক হাতে নিতে গেলে আমার একটু আদবের সহিত বসতে হয়। এই জুব্বা গায়ে দেওয়ার আগে আমার একটি কাজ আছে, সেই কাজটা করে তারপরে আমি এই জুব্বা মোবারক গায়ে তুলব। এর মধ্যে ভাই আলী তোমাকে বলি, এই যে আমার ঘাড়ে যে একটা ঝোলা দেখতেছ, ওই ঝোলাটা আমি তোমার কাঁধে দেব। কাঁধেটা রাখবা কিছুক্ষণ সময়, ভুল করেও তুমি যেন এই ঝোলাটা মাটিতে রাখো না। সঙ্গে সঙ্গে ঝোলা খানা কাঁধে দেয় তুলিয়া, আল্লাহর কাছে দুটি হাত গো পাগল দিল যে তুলিয়া গো। ওরে নবী তুমি পার করো আমায়া রে। আল্লাহ বলে দোস্ত আমি তোমার এই জানাই, কি কারণে আমার দরগায় হাত উঠাইয়া যাও। ওয়াইস করনী পাগল বলে আল্লাহকে বুঝাইয়া, তোমারও হাবিবের জামা গো আজকে আমার হাতে যাইয়া গো। ওরে নবী তুমি পার করো আমায়া রে।
পার করিয়া নিও নবী গো নবী, আরে ওই ভবর বাজার রে, ওরে নবী তুমি পার করো আমারে।
নবীর যতই উম্মতে আছে এই দুনিয়ার পরে, সকলেরই গুনাহ তুমি মাপ যাও না করে। আল্লাহ বলে দুই আনা গুনাহ মাফ করিলাম আমি, আমারও হাবিবের জামার গো খাতিরে চাইরা না মাফ করি গো। ওরে নবী
তুমি পার করো আমারে, পার করিয়া নিও তুমি ওই ভবের বাজার রে, ওরে নবী তুমি পার করো আমারে।
এইভাবেতে গুনাহ যখন মাপ চাহিতে থাকে, 12 আনা গুনাহ পাগল মাপ নিল করে। এই দিকেতে পাগল বেটা কি কাজ করিল, আল্লাহর কাছে তখন এইবার গো দেখো বলিতেই লাগিল গো।
ওরে নবী তুমি পার করো আমারে, পার করিয়া নিও তুমি গো নবী ওই ভবের বাজারে রে, ওরে নবী তুমি পার করো আমারে।
14 আনা গুনাহ পাগল মাপ চাহিয়া নিল, এমন সময় হযরত আলী চিৎকারও মারিল, ধীরে ধীরে হযরত আলী চিৎকার যখন দিল, হঠাৎ করে পাগল বেটা গো দেখো মোনাজাত ছাড়িল গো। ওরে নবী তুমি পার করো আমায়ারে, পার করিয়া নিও নবী ওই কঠিন বিচারে গো। ওরে নবী তুমি পার করো আমায়ারে। পাগল যখন হযরত আলী মাটির মধ্যে নিক্ষেপ হয়ে গেছে আধা পর্যন্ত, হযরত ওয়াইস করনী যখন মোনাজাত করে 14 আনা গুনাহ মাফ চাইলেন আল্লাহর দরবার থেকে, এমন সময় হযরত আলী মাটির ভিতরে অর্ধেক নিক্ষেপ হয়ে গেছে। আলী চিৎকার দিলেন, ভাই এটা তুমি আমার কাঁধে কি উঠাই দিলা? যখন এই বোঝাটা আমার কাঁধে দিয়েছো, মনে হয় দুনিয়ার সমস্ত বোঝা আমার কাঁধে উঠিয়ে দিয়েছো, আমার মনে হয় যে দুনিয়ার সমস্ত কিছু আমার উপরে রেখেছো। ও ভাই, তোমার এই ঝোলার মধ্যে কি আছে? পাগল বলল, ভাই এই ঝোলার মধ্যে যা আছে তা তোমরা দেখলে অবাক হয়ে যাবা। এই ঝোলার মধ্যে আমার বৃদ্ধ মা আছে, এই বৃদ্ধ মাকে নিয়ে আমি ঘুরে বেড়াই। ভাই আমি তো মনে করি আমার মা আমার একটি দেহের একটি অঙ্গ, আমার কাছে তো ভাল লাগলো না, ভাই তোমার কাছে কেন ভাল লাগে? তুমি মনে হয় তোমার মাকে কোনোদিন ভালোবাসো নাই। আলী বলেন, ভাই আমার মাকে কোনোদিন গো সেবা তো করি নাই, কেমন করে বুঝবো আমি গো ও ভাই, আমি তো বুঝি নাই গো। ওরে নবী তুমি পার করো আমায়ারে,
পার করিয়া নিও নবী গো নবী, আরে ওই ভবের বাজার রে, ওরে নবী তুমি পার করো আমারে।
আলী বলেন, ভাই আমরা নবীর এত ভালোবাসার মানুষ ছিলাম, কিন্তু এই জুব্বা জোড়া তুমি কেমন করে পাইলা, এই কথাটা একটু আমরা জানতে চাই। পাগল বলতেছে, ভাই আল্লাহর নবী বলেছেন আমাকে ছেড়ে মাকে যারা বেশি ভালোবাসে, আমার মাকে ভালোবাসার কারণে আজকে এই জুব্বা জোড়া আমি আজকে আমার মায়ের খাতিরে পাইলাম। এই তো তোমার কথা ছিল। এই পর্যন্ত ক্ষান্ত দিলাম, সালাম জানা হইলে মোদের ভুল বেদবি গো, একটু ক্ষমা ভিক্ষা চাইও গো। ওরে নবী তুমি পার করো আমায়ারে,
পার করিয়া নিও নবী, ওই ভবের বাজারে রে নবী তুমি পার করো আমারে।
আমি অদম বাউল মানুষ, বাউলের গান গাই, কোন দিন যেন পরাণ পক্ষী রে আমার সন্ধ্যে উড়ান দেয় রে। ওরে নবী তুমি পার করো আমায় রে।
পার করিয়া নিও তুমি গো নবী, হাই রে কঠিন নিদানে রে। ওরে নবী তুমি পার করো আমারে।
এই পর্যন্ত ক্ষান্ত দিয়া বিদায় হইলা, হইলে মোদের ভুল বেদবি গো একটু ক্ষমা ভিক্ষা চাইলাম গো। ওরে নবী তুমি পার করো আমারে।